আমাদের বর বউয়ের মতন মাশরুম খেতে তোমরাও কি ভালোবাসো? তাহলে আমি যেভাবে খাই, মানে আমি আর আমার বর যেভাবে খেতে পছন্দ করি সেভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। প্রথমে গ্যাসটা আমি জ্বালিয়ে নিয়েছি। জ্বালানোর পর এখানে বসিয়ে দিয়েছি কড়াইটা। তো আমার কড়াইটা দেখে বুঝতেই পারছো তো যে কড়াইটা এত পরিষ্কার, এটা সব আমার কষ্টের ফল। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এখানের মধ্যে দিয়ে দিয়েছি আলু। আলুটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি আর একটু হলুদ দিয়ে দিয়েছি। যদি হলুদটা না দিই তাহলে তো লাল হবে না। আর এই যে একদম লাল লাল হয়ে গেছে, কারণ আলুটা আজকে সেদ্ধ করিনি, তার জন্য আলুটা একদমই ভাঙেনি আজকে। তারপর সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি মাশরুমগুলা। আর মাশরুমগুলা দেখেই খুব দুর্দান্ত লাগছে। তো মাশরুমগুলার মধ্যে দিয়ে দিয়েছি একটু হলুদ। হলুদ দিয়ে নাড়িয়ে ঢেকে রেখে দিয়েছি, কারণ কারণ মাশরুম থেকে অনেকটা জল বের হয় তার জন্য। আর আমি কি কি মশলা দেব সেটা তো কেটে রেখে দিয়েছি, প্রথমেই দেখালাম তোমাদেরকে, লাস্টে একবার বলিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছ মাশরুমগুলো থেকে জল ছেড়ে দিয়েছে আর ভালোভাবে ভাজা হয়ে গেছে, তার জন্য নামিয়ে নিচ্ছি। অনেক আছে মাশরুমগুলো সিদ্ধ করে দিয়ে দেয়, তো আমি সিদ্ধ না করে ভেজে দিয়েছি, কারণ মাশরুম থেকে একটা গন্ধ আসে, সেটা চলে যায় ভাজার পর। এখানে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর দিয়েছি দুটো শুকনা লঙ্কা আর দিয়েছি একটা তেজপাতা মধ্যে থেকে কেটে দিয়ে দিয়েছি। তারপর এখানে পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কার পেস্ট বানিয়েছি, বানিয়ে সেখানে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা রেখে দিয়েছি, অল্প পরে দেব, আর অল্প পেস্টের মধ্যে দিয়ে দিয়েছি। ভালোভাবে কষিয়ে নেবে, কারণ আদা আর রসুনের স্মেলটা যেন চলে যায়। তারপর ভালোভাবে কষানো তো হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে অর্ধেকটা টমেটো পেস্ট করে। আর সত্যি বলতে আজকে কিন্তু দুর্দান্ত হয়েছে খেতে। আর বর ছিল না যেহেতু আমি একা খেয়েছি, আর আমার পাশের রুমের দিদিকেও দিয়েছি কোয়ার্টারের। তো তারপর এখানে দিয়ে দিয়েছি আলু আর মাশরুমগুলা, আর কেটে রেখেছিলাম যে অল্প পেঁয়াজ সেটাও দিয়ে দিয়েছি। আরও একটু কষিয়ে নিয়েছি। কষানোর পর এটার মধ্যে দিয়ে দিয়েছি অল্প হলুদ আর অল্প জিরা, আর পরিমাণ মতো নুন দিতে কিন্তু কেউই ভুলবে না। আমি নুনটা কিন্তু সবার শেষেই দেই, কারণ নয়তো নুনটা বেশি হয়ে যায় তার জন্য। আর তোমরা কি লক্ষ্য করেছো আমার ভিডিওর মধ্যে আমি কিন্তু গুঁড়ো লঙ্কা একদমই ইউজ করি না, কারণ আমরা গুঁড়া মরিচ খাই না, আমিও খাই না, আমার আমার বরকেও শিখিয়ে নিয়েছি যে ও খায় না, ও আগে খেত এখন ও খায় না, তো আমরা ঘরে আনিই না গুঁড়া লঙ্কা। তো আমি মাংসই বানাই আর যাই বানাই আমি একদমই ইউজ করি না, টমেটো পেস্ট করি, তো সেটাতেই হয়ে যায় আমাদের। আর হচ্ছে কি এমনিতেই কালার কী করে চলে আসে আমি সেটাও বুঝে পাই না। আর লাস্টে দিয়ে দিয়েছি অল্প গরম মশলা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এভাবে খেয়ে দেখবে, দুর্দান্ত হয় খেতে। আমাদের বর বউয়ের কিন্তু খুব পছন্দ। তো একটু ঝোল রেখেছি কারণ ঝোলটা পরে শুকিয়ে যায়, তার জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।